আশা করছি ভিডিওগুলো ভালোই লাগছে। যদিও অনেকেই আমাকে বলছে যে ভিডিওগুলো ভীষণ ভালো, শুনে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা চমকে দেওয়ার মতোই বিষয়, সেটা হচ্ছে প্লাসিবো এফেক্ট। এই প্লাসিবো এফেক্ট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা কোনো একটা রোগে আক্রান্ত হই, তারপর আমরা মানসিকভাবে নিজেকে সুস্থ বোধ করতে শুরু করে দিই। কিছুদিন পরে দেখা যায় সেই রোগটা কিন্তু নির্মূল হয়ে গেছে, আমরা একদম সুস্থ হয়ে গেছি। সারা বিশ্বে এটা নিয়ে কিন্তু অনেক গবেষণা হয়ে চলেছে দীর্ঘ 60-70 বছর ধরে, হয়তো তারও আগে। কিন্তু বিষয়টার যে গভীরে যেটা কথা বলার জন্য আমি আজকের এই ভিডিওটা আছে, এই প্লাসিবো এফেক্ট এটা আসলে কি, কিভাবে কাজ করে? যে কোনো একটা রোগ হলো, সেই রোগকে আমরা মানসিকভাবে কি তাহলে সারিয়ে তুলতে পারি? যদিও দেখা যায় যে আমরা প্রাচীনকাল থেকে দেখি কোনো মানুষের রোগ হলে তারা ওঝা গুণিন ইত্যাদির কাছে গিয়ে তারা শারীরিক সুস্থতা লাভ করে নেয়, জল পড়া, তেল পড়া বা একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে দেওয়া ইত্যাদি করার পরেও দেখেছি কিন্তু অনেক মানুষ সুস্থ হয়ে যায়। কীভাবে? এই বিষয়টার গভীরে গিয়ে আমি একটু কথা বলবো। এই প্লাসিবো এফেক্ট হচ্ছে আমরা মানসিকভাবে নিজেকে আমরা উজ্জীবিত করি, নিজেকে কিভাবে সুস্থ রাখা যায় এটাই বলা হয় প্লাসিবো এফেক্ট। যদি গুরুতর রোগ যেমন ডায়াবেটিস, যেটা আধুনিক চিকিৎসার মতে আধুনিক বিজ্ঞানও যার এখনো সুস্থতার দিক নির্দেশ দিতে পারেনি, হার্ট বা হৃদয় রোগে কেউ আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, কারুর হয়তো লিভারটা খারাপ হয়ে গিয়েছে, কারুর হয়তো কিডনি ফেলিয়ার হয়ে গেছে, সেই সব ব্যক্তিরা কি এই প্লাসিবো এফেক্ট দিয়ে তারা কি সুস্থ হতে পারবে? একদম নয়। তাহলে এই যে দেখি আমরা এই যে প্লাসিবো এফেক্ট দ্বারা ডায়াবেটিস ঠিক হয়ে গেছে, কোলেস্ট্রল ঠিক হয়ে যাচ্ছে, হার্টের রোগ ঠিক হয়ে যাচ্ছে, ক্যান্সার ঠিক হয়ে যাচ্ছে, লিভার ঠিক হয়ে যাচ্ছে, মানসিক রোগ ঠিক হয়ে যাচ্ছে, তাহলে তো ঠিক হয়ে যাচ্ছে। এই বিষয়ে বিভিন্ন রিসার্চ পেপারও রয়েছে যে প্লাসিবো এফেক্ট দ্বারা আমরা শারীরিক সুস্থতা লাভ হয়।
আমি এবার যে কথাটা বলবো, যেসব রোগগুলো placebo effect দ্বারা সুস্থতা লাভ করেছে সেগুলো কিন্তু তখন রোগই ছিল না আসলে। সেই রোগগুলো আসলে কিন্তু সাধারণ একটা সিমটমের পর্যায়ে ছিল, মানে মানসিক রোগ। আমার মানসিকভাবে কোনোভাবে বিপর্যস্ত ছিলাম, দীর্ঘদিন ধরে আমি হয়তো চিন্তাগ্রস্ত মানসিকভাবে, নানা টেনশান, নানা উদগ্রীব, রাতে হয়তো ঘুম হয় না, তার ফলে শরীরের যে ফাংশন, শরীরের যে এন্ডোক্রিন সিস্টেম বা অন্তঃক্ষরা যে গ্রন্থিগুলো রয়েছে সেই রসগুলো কিন্তু তখন ঠিকঠাকভাবে নির্গত হয় না। এই এন্ডোক্রিন সিস্টেম যদি শরীরে ঠিকঠাক মতো যদি কাজ না করতে পারে, তাহলে কিন্তু শরীরের যে অন্যান্য যে দেহ যন্ত্র রয়েছে সেই যন্ত্রগুলো কিন্তু তারা নিউট্রিশন কিন্তু পায় না। আমরা যে খাবারগুলো খাই সেটাও কিন্তু রস বা হরমোনের দ্বারাই কিন্তু তারা সেই খাবারগুলো হজম হয়। আমরা যে হাসি, কথা বলি, যে কোনো অ্যাক্টিভিটিস করি, সেটাই কিন্তু ওই এন্ডোক্রিন হরমোনের সাহায্যে, বিভিন্ন যে হরমোন রয়েছে দেহে, সেই হরমোনের এফেক্টের কারণে কিন্তু আমরা ক্রিয়া প্রতিক্রিয়া ইত্যাদি দিয়ে থাকি, করে থাকি। তো সেই যখন আমরা দীর্ঘদিনভাবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি, তখন দেখা যায় হয়তো প্রেশারটা বেড়ে গেছে, টেস্ট করলে দেখা যায় সুগারটা বেড়ে গেছে, হয়তো হার্টের কোনো সমস্যা দেখা গিয়েছে বা ক্যান্সার দেখা দিয়েছে বা লিভারটা খারাপ হয়ে গিয়েছে, কিডনিটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে সিমটমগুলো, সেটা কিন্তু মানসিকভাবে যখন আমরা বিপর্যস্ত হয়ে পড়ি তখন কিন্তু দেহ যন্ত্রগুলো কিন্তু তারাও অসুস্থ হয়ে যায়। আমি আগেও বলেছি, দেহযন্ত্র যদি অসুস্থ হয় তখনই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়বো, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ার ফলেই কিন্তু আমাদের দেহে নানা ধরনের রোগ আসে। মনোবিজ্ঞানীরা বলেন আমাদের দেহের 80% রোগের কারণে কিন্তু আমাদের মানসিক দুর্দশা বা মানসিকভাবে যখন আমরা ভেঙে পড়ি, বিপর্যস্ত হয়ে পড়ি, আমরা যখন মানসিকভাবে বিপর্যস্ত তখনই হয়ে পড়ি যখন আমাদের এন্ডোক্রিন সিস্টেমটা গড়বড় হয়ে যায়, ঠিকঠাকভাবে তারা তাদের রসগুলোকে নির্গত করতে পারে না, যার কারণে আমরা মানসিকভাবেও হতাশা, দুর্দশা, বিপর্যস্ত ইত্যাদি হয়ে পড়ি, যার এফেক্ট আমাদের দেহের মধ্যে পড়ে। এই যে রোগগুলোর কথা আমরা বলি যে সুগার, ডায়াবেটিস, কিডনি, কোলেস্ট্রল ইত্যাদি, এগুলো যে ঠিক হয়ে যাচ্ছে placebo effect দ্বারা, এগুলো রোগই ছিল না, এগুলো ছিল আমার সাময়িক একটা মানসিক অবস্থা, যেই অবস্থার কারণে আমার দেহযন্ত্রগুলো বিকল হয়ে পড়ছে, তারা ঠিক ঠিক মতো কাজ করছে না, খাবার হজম হচ্ছে না, রক্তের মধ্যে বিভিন্ন দূষিত পদার্থ জমে যাচ্ছে, যেহেতু খাবারগুলো হজম হচ্ছে না, তার ফলে এই রোগগুলো সবে মাথা চাড়া দিয়ে উঠেছে। রোগের প্রাথমিক অবস্থায় প্লাসিবো এফেক্ট কাজ করবে। যে কোনো থেরাপি, ম্যাগনেট থেরাপি হোক, চুম্বক থেরাপি হোক, ওয়াটার থেরাপি হোক, সয়েল থেরাপি হোক বা যোগ থেরাপি হোক, সব থেরাপি কাজ করবে, বা ঝাড়ফুঁক বা রেকি ইত্যাদি সব কিছু, তেল পোড়া, জল পোড়া, সব কিছু এফেক্ট কাজ করবে। যা কিছু দিয়ে মাটি খেলেও ঠিক হয়ে যাবে যদি সেই ব্যক্তির মানসিক সুস্থতাটাকে ফিরিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে প্লাসিবো এফেক্ট, যে আমি সুস্থ আছি, আমি ঠিক হয়ে যাচ্ছি, আচ্ছা এই ওষুধটা দিলে বা এই জল পোড়াটা খেলে বা এনার এই আশীর্বাদটা দিল আমি ঠিক হয়ে যাবো। এই যে মনের মধ্যে যে একটা সাম্য ভাব চলে আসছে, যে আমি বিপর্যস্ত অবস্থা ছিলাম মানসিকভাবে, আবার যখন আমি সাধারণ সাম্যভাবে চলে আসছি মানসিকভাবে, কেউ আমাকে মোটিভেট করলো, কেউ আমাকে আশা ভরসা জোগালো, তখন দেখা যাবে আস্তে আস্তে সেই রোগগুলো নির্মূল হয়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা গল্প পড়েছি, অনেক গল্প, যেমন রূপকথার গল্পগুলো পড়েছি, যেমন কোনো ডাইনি বা রাক্ষস, এদেরকে সরাসরি মারলে এরা কিন্তু মারা যেত না, এদেরকে মরতই না। তো এদের প্রাণ থাকতো কোনো একটা টিয়া পাখির মধ্যে, কোনো একটা সাপের মধ্যে, এরকম একটা কোনো একটা পুতুলের মধ্যে, এরকম এদের প্রাণ থাকতো। তো যখনই এই টিয়া পাখিটাকে মেরে দেওয়া হতো, পুতুলটাকে যদি ছিঁড়ে ফেলা দেওয়া হতো, তা তারা মারা যেত। এই যে আমাদের যে মানসিক অবস্থা, যে আমরা কোনো মায়া মোহতে আমরা যখন গ্রস্ত হয়ে পড়ি, আবদ্ধ হয়ে পড়ি, তখন কিন্তু আমরা অত্যন্ত দুর্বল হয়ে পড়ি। তখন আমাদের নিজেকে কেউ আঘাত করেও নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে আমি নিজে হই না, কিন্তু যদি আমার আত্মীয় পরিজন বা আমার স্ত্রী, পুত্র, কন্যা, বাবা মা উপরে যখন কোনো আঘাত আসে, তখন কিন্তু আমরা যেন মনে হয় অনেকটা শেষ হয়ে গেছি। ধরুন আমার চাকরি চলে গেল, আমার ব্যবসা চলে গেল, আমার যে স্ট্রেংথ আমি যাকে মনে করেছি তাকে যদি সে স্ট্রেংথকে যদি কেউ ক্ষতিগ্রস্ত করে দেয়, তখনই কিন্তু আমরা মারা যাই। এই প্লাসিবো এফেক্ট আমরা মানসিকভাবে তখনই আমরা বিপর্যস্ত হয়ে পড়ি, যখন মনে হয় আমার এটা ছাড়া চলবে না, ওটা না হলে আমার জীবনে কিছুই পাওয়া হলো না, ওটা না করলে আমি জীবনে উচ্চ পদে যেতে পারবো না, তখন আমার কি হবে, আমি পরীক্ষায় ফেল হয়ে গেলে আমার কি হবে, আমি যদি চাকরিটা না পাই তাহলে আমার কি হবে, আমার যদি ব্যবসাটা ঠিক করে না দাঁড়ায় কী হবে, আমার যদি পুত্র কন্যারা যদি ভালোভাবে মানুষ না হতে পারে কী হবে। এই যে আমি যে আমার স্ট্রেংথগুলো যে এখানে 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 ছড়িয়ে ফেলেছি, যার ফলে আমার যে নিজের যে শক্তি, সেই শক্তিটা কিন্তু হ্রাস হয়ে যায়, যার ফলে তখন আমি মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ি।
এই মানসিকভাবে দুর্বল হয়ে পড়ার ফলে কিন্তু আমাদের এই বিভিন্ন রোগ, diabetes, heart, cholesterol, blood pressure, মস্তিষ্কে বিভিন্ন রোগ, অনিদ্রা, গল ব্লাডারের স্টোন ইত্যাদি নানা ধরনের সমস্যা দেখা দেবে। তখনই কিন্তু প্লাসিবো এফেক্ট কাজ করবে যে আমি ভালো আছি, আমি সুস্থ আছি। এই যে আমরা পুজো করতে যাই বা সৎসঙ্গে যাই বা একটু মন্ত্র জপ করলাম, যে আমার এন্ডোক্রিন সিস্টেম বা আমার মানসিক অবস্থাকে সে একটু স্টেবল করে দিল, যার ফলে আমরা আস্তে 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 আমরা শারীরিক সুস্থতা হয়ে পড়ি। এটাই হচ্ছে প্লাসিবো এফেক্টের মূল কথা। আশা করি আমি সবাইকে বোঝাতে পেরেছি। যদি কেউ না বুঝে থাকে এখনও, আমি বলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, প্রশ্ন করুন, আমি উত্তর দিয়ে দেবো আরও ভালো করে পরিষ্কার করে, যদি বুঝতে না পারে। আর সবশেষে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং অনুরোধ করবো শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ব্যাপারগুলো জানতে পারে। কারণ সমাজে কিন্তু অনেক এমন মানুষ রয়েছে যারা মানুষের অপরের দুর্দশা, বিপর্যস্ততা, তার হতাশা, তার দুর্বল মুহূর্তকে কাজে লাগিয়ে তার আরও ক্ষতি করে দেয়, তার আরও অর্থ ক্ষতি এবং তার মানসিক ক্ষতি এবং সামাজিক ক্ষতি করে দেয়। এই ক্ষতিগুলো যাতে না হয় সেই কারণে কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তো সেই অর্থে ভিডিওটা কিন্তু অত্যন্ত মূল্যবান। অতএব যাদের ভালো লাগছে তারা ভিডিওটা আপনারা শেয়ার করুন, সামাজিক কল্যাণে আপনারা অংশগ্রহণ করুন।